পদ্ম ফুল প্রচুর, 20 পিস 20 টাকা। মানে ফুলের বুকে পাওয়া যাচ্ছে।
24 পিস 250 টাকা।
এটা কত দাম? লিলি কত দাম আছে?
Hello everyone, welcome to my channel Bongshine Priyanka. আজকে আবার চলে এসেছি হাওড়ার ফুলের মার্কেট আপনাদের সাথে শেয়ার করতে। আগের ভিডিওর কমেন্টে প্রচুর কোয়েশ্চেন পেয়েছি, আর আশা করব আজকের ভিডিও থ্রু দিয়ে সেই কোয়েশ্চেনগুলো রিপ্লাই করে দেওয়া। হাওড়ার ফুলের মার্কেটের নাম মল্লিকঘাট ফুলের মার্কেট, এছাড়া অনেকে জগন্নাথ ঘাটের ফুলের মার্কেট বলেও জেনে থাকে। প্রথম কোয়েশ্চেন যেটা আসে যে এই মার্কেটে আমরা কিভাবে যাব। হাওড়া ব্রিজ শুরু হওয়ার আগে রেলিংয়ের একটা ব্যারিকেড করা আছে, তার আগে বাস স্টপ দেওয়া হয়। তো সেই বাস স্টপে নামতে হবে, বা যদি বাড়ির private car, Ola, Uber, Scooty, বাইকে আসেন তো সেই স্টপেজেই সেগুলোকে পার্ক করে আপনাদের এই ব্রিজের রেলিং বরাবর এগিয়ে যেতে হবে হাওড়া ব্রিজের দিকে। হাওড়া ব্রিজের পৌঁছে একটুখানি হাঁটলেই একটা কাঠ দেখতে পাবেন, সেই কাঠ দিয়ে নিচে সিঁড়ি দিয়ে নেমে গেলেই হাওড়ার মল্লিকঘাট জগন্নাথ ঘাটের ফুলের মার্কেট। 20 পিস গাঁদার মালার স্টার্টিং প্রাইস 150 rupees to 250 rupees. 20 piece yellow গাঁদার মালার প্রাইস 200 রুপিস আর অরেঞ্জ গাঁদার মালার প্রাইস 150 রুপিস। এর ওপরেও বার্গেনিং চলে, তো সেই ক্ষেত্রে অরেঞ্জ গাঁদার মালা 20 পিসেসের দাম হচ্ছে 100 থেকে 120। 20 পিস সানফ্লাওয়ারের দাম 20 রুপিস।
দোপাটি কত করে? দোপাটি কুচো ফুল 1 কিলো দোপাটি 30 টাকা, আর গাঁদা এই 40 টাকা। সব কত করে?
কটা নেবে?
একটা প্রাইস বলো।
50 টাকা এই দাম হবে না,
50 টাকা। 50 রুপিস পিস। ছোট বড় যাই নেবো তাই এই 50 রুপিস করে। ওরে বাবা। আর কলা গাছ?
কলা গাছ 20 টাকা জোড়া।
যে শিব ঠাকুরকে দেয় না, এগুলো
5 টাকা কি নেবে গো?
5 টাকা করে পিস। পিছন দিকটা বেশ ফাঁকা। 108টা পদ্ম ফুল দিয়ে বানাবেন, 108টা 350 টাকা। 7 ফুট মালা 150 টাকা। ফ্রেশ এগুলো?
আর এগুলো 60 টাকা পিস।
দিদি আকন্দর মালা কত করে? 40 টাকা 20 পিস। এর মালাটা 2500 টাকা থেকে স্টার্টিং, 2500। অপূর্ব দেখতে লাগছে এই অর্কিডের মালাটা। আমি ফার্স্ট টাইম এরকম সুন্দর একটা অর্কিডের মালা দেখলাম। আমি আগে অর্কিডের মালা দেখিনি, রোজ মালা দেখেছি অনেক রকম, বাট অর্কিডটা আমার কাছে একদম নতুন আর খুব সুন্দর লাগছে। 1200 টাকা পিস না জোড়া? জোড়া। আর 2500 টাকা এটা জোড়া। আর পাশে শুধু গোলাপটা 1000 আর 1500-র জোড়ার ওপর শুধু গোলাপেরও ওরা বানিয়ে দেন। সামনের মালাটা গোলাপে 2200 টাকা জোড়া। বললে কি সাপ্লাই করেন? হ্যাঁ সাপ্লাই করেন, তাহলে আমাকে একটু ফোন নাম্বারটা শেয়ার করে দেবেন।
যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন, অনলাইন পেমেন্টের সিস্টেম আছে।
কলকাতার বাইরে যদি মালা পাঠান তো সেই ক্ষেত্রে কি মালার কতদিন থাকবে বা এরকম কিছু?
ওগুলো ভালোভাবে পার্সেল করে নিয়ে যেতে হবে, আইস প্যাকিং করে।
প্যাকিং আপনারাই করে দেবেন?
চার্জ পড়বে ওর জন্য আলাদা।
দুটো মালা প্যাকিং করে যদি ওই আইস প্যাক দিয়ে সুন্দরভাবে যদি বাইরে পাঠানো যায় তাহলে সেরকম মালার কিরম মানে প্যাকিং চার্জ নিয়ে আর ডেলিভারি চার্জ নিয়ে কিরম কস্ট পড়ে যায়?
ডেলিভারি চার্জ যে জায়গায় যাবে সেই জায়গার উপর নির্ভর করবে, আর প্যাকিং চার্জ আপনার 500 টাকা পড়বে।
এগুলো কি ফ্লাওয়ার? 80 টাকা বান্ডেল। এই স্ট্রিং গুলো কত? রজনীগন্ধা স্ট্রিং
100 টাকা 100
120 টাকা, 100 পিস 120 টাকা। 110, 10 পিসেস না?
50 পিসেস রেড রোজের দাম হচ্ছে 120 রুপিস।
রজনীগন্ধা স্টিক কত বান্ডেল?
কটা নেবেন?
এক বান্ডেল?
এক বান্ডেল 100 টাকা আছে, এক বান্ডেল 70 টাকা আছে।
ওয়ান প্যাকেট অর্কিডের প্রাইস 250 রুপিস টু 300 রুপিসের ভেতরে। ওখানকার ফুল বিক্রেতারা বলছেন যে এই গোলাপগুলো ব্যাঙ্গালোর থেকে ইম্পোর্ট করে আসে। তো এই গোলাপগুলো একদম ফ্রেশ, একদম খুব সুন্দর দেখতে আর ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশনে রয়েছে।
10 পিস না? 10 পিসেস।
এই ফ্লাওয়ারটা আমি একদম নতুন দেখেছি, ফ্লাওয়ারের নাম স্প্রে কার্নেশন। তো এইটা প্রচুর কালেকশন আছে আর সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে। একটা ফ্লাওয়ার বুটিক ওনার এসেছিলেন আর উনি প্রায় 10,000-এ অর্কিড, লিলি আর এই স্প্রে কার্নেশন অর্ডার করে পার্সেল করেছিলেন।
বাইরে প্যাক করে দেন তো?
12 পিস ইম্পোর্টেড রোজগুলোর স্টার্টিং প্রাইস 450 আপ টু 560 রুপিস। এই মার্কেটে ফুলের বুকের স্টার্টিং প্রাইস 150 রুপিস থেকে, কিন্তু অনেক দোকানে অনেক রকম প্রাইস বলবে, 250, 300, বাট প্লিজ আপনারা বার্গেন করে নেবেন।
120 করে। ফুলের বুকে কত? 250 রুপিস। জিনিসটা 80 টাকা। পদ্ম 25 পিস 30 টাকা বান্ডিল। এখানে ভেতরের মার্কেটে দামটা একটু কম, বাইরে বেশি দাম বলছে। করে?
ক বান্ডিল লাগবে?
এক বান্ডিল কত?
30 টাকা নেবো, 20 পিস আছে।
20 পিস 30 টাকা। কত করে? কত করে বান্ডিল?
5টা করে আছে, 30 টাকা।
অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এখানে পাওয়া যায় কিনা। ইয়েস, ঘর সাজাবার বা বিয়েবাড়ি সাজাবার জন্য যা যা দরকার সব আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের শপ। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার সব রকম পাওয়া যায় তো? প্রচুর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, সুন্দর সুন্দর সাজাবার জন্য যা যা সামগ্রী লাগে সব পেয়ে যাবেন। যদি বাইরে থেকে অর্ডার করে তা আপনারা কি ডেলিভারি করেন?
আমার নাম রয়েছে বিশ্বজিৎ সেনাপতি, আর আমার মোবাইল নাম্বার 9874270301। তো কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় বাইরে মাল, হ্যাঁ হোয়াটসঅ্যাপ এটা আমার রয়েছে, বা কোনো বাইরে থেকে যদি আমার এই নাম্বারে টাকা লাগিয়ে দেয় ফোনপে, গুগল পে এসবভাবে, তাহলে মাল আমরা পাঠিয়ে দিতে পারি, বুঝতে পেরেছি?
এই দোকানও যেটা দেখছি সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে যেগুলো বিয়েবাড়ি সাজানোর পারপাসে বা বাড়িতে যদি কোনো ছোটখাটো অনুষ্ঠান হয় আপনারা এখান থেকে পার্সেল করে নিয়ে নিতে পারেন, দিয়ে সাজিয়ে নিতে পারেন। প্রাইসটা ঠিকঠাক?
এখানে রেট খুব কম, ফুলের দাম খুব কম আছে। চলে আসবেন কার্তিক সেনাপতি দোকান।
এখান থেকে সব গুছিয়ে মাল নিয়ে যাচ্ছেন উনি, বিয়েবাড়ি সাজানোরই কন্ট্যাক্ট নেন।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care. আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।